বাস্তি তাড়াতাড়ি আইসো।
আচ্ছা চাচা, আপনি কোনো চিন্তা টিন্তা করেন না, আমি এখন যাইতাছি, এখনই আয়া পড়তাছি। কি রে, তোরে যখনই দেখি তুই খালি রাস্তাঘাটে এইখানে সেইখানে এইটা করিস।
হ্যাঁ।
এই এই বলদের ঘরে বলদ, তুই যত যাই কিছুই কস না কেন আমি কিন্তু তোর পিছ ছাড়তেছি না, বুঝতে পারলি?
না, বুঝি নাই।
না বুঝি নাই। দেখ তুই আমার স্যার মনে ধরে রাখ, এইটাতে আমার কোনো সমস্যা নাই। আমার সমস্যা এক জায়গায়, তুই কেন, তুই কেলা আমারে পছন্দ করস না কত? আমি কি কোনো দিক দিয়া কম আছি ক?
না, তুমি দেখতে শুনতে সুন্দরী আছো, কিন্তু ওই যে তুমি ওই পোলা মেশের মতো কাপড় চোপড় পরো, তোমার আচর আচরণ পোলা মেশের মতো, এটা আমার কাছে ভালো লাগে না।
ওই ওই আমি দেখতে শুনতে সুন্দর আছি, সেটা কি আমার তোর কাছ থেকে শুনতে হইব? হ্যাঁ শোন, আমি দেখতে শুনতে পোলা মানুষের মতো হইলে কি হবো, আমি তো একজন মাইয়া মানুষ। এর জন্যই আমি আমার জন্য একজন পোলা মানুষের রূপে মাইয়া মানুষ খুঁজতাছি, বুঝতে পারছস? সেটা হলো তুই। কি হইলো, চুপ করে আছিস কেলা? হ্যাঁ মুখ দিয়ে কথা বাড়ায় না। আচ্ছা যাই হোক, ওঠ গাড়িতে ওঠ, তোরে নিয়ে আজকে ঘুরতে যাবো পার্কে।
ওই গাড়িতে আমার ডর করে।
উঠবি না?
না, ও
উঠলি যাও ওঠ।
ও
<laughs> আল্লাহ,
হায় হায় বাইসে গেছি। আর হলে আমার উঠায় নিয়ে গেত।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কি রে, কি হইছে?
কি হয়েছে তো তুই তো খুব ভালো করে জানিস, জানোসই তো সবুজ আমার অনেক বিরক্ত করে, কিন্তু আর বাবারে বলতে গেছি আমার উল্টা ঝাড়ি মারে। কাল ফালতু কথা নিয়ে এসো কিসের জন্য?
সবুজের বাপের এত সাহস, পোলাই হলো নটর বটর করে, আর বাপে কি করে সেটার বিচার নিয়ে গেলে উল্টো তোরে বাগায়া দিচ্ছে। দাঁড়া, সবুজের বাপের তো টাইট দিয়ে মই, আগে সবুজটারে আরেকটু টাইট দিয়ে নয়, তারপরে ওর বাপের কাছে যাবো। যেহেতু বাড়ির কাছে আয়া পড়ছি, তাইলে এখান থেকে তো আর ফেরত যাওয়া যায় না। চল টাইটটা দিয়াছি। সবুজের বাপ, ও সবুজের বাপ, এই যে এইটা মনে হয় আমাকে সবুজের আব্বা, তাই না?
কেরা তোমরা? হ্যাঁ,
তাহলে চাচা আপনি ভালোই আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সব ম্যাচিং, চশমাটা ম্যাচিং। তো পোলাটাও কি আপনার মতোই হয়েছে নাকি চাচা? তা পোলাটাও কি আপনার মতো ম্যাচিং নাকি? হ্যাঁ,
কেন, কি হয়েছে?
কি আর হইব আমার মধ্যে? এই যে আমার সই, আমার দোস্ত, আমার দোস্ত রে প্রায় অনেকদিন যাবতই বিরক্ত করতেছে আপনার ওই পোলা, মানে সবুজ, সবুজা। আমি কতবার না করছি তো শোনে নাই আপনার পোলা। প্রথমে কইছিল ঠিক হয়ে যাব, তাও ঠিক হয় নাই। তারপরে আমার বান্ধবী শুনলাম আপনার কাছে নাকি বিচার লই আইছে, আপনি নাকি ওরে তাড়াইয়া দিচ্ছেন।
আরে তুমি কেরা? না জানি কত বড় গুন্ডা। হ্যাঁ, আরে এমনি করে কথা কও কেন?
ও চাচা, গুন্ডার কথা কইতেছেন?
না, ওই আজকাল পোলা মানে তো এটা সেটা একটু একটু হয়েই থাকে। এর মানে যে এই আইসা বিরক্ত আইসা আমার কাছে বিচার নিয়ে আসে, এটা নিয়ে ওটা নিয়ে। আমার ছেলে তো সবসময় খালি খারাপ কাজ করে না, ভালো কাজও তো দুই একটা করে নাকি?
চাচা সব সময় পকেটে চাবি লইয়া থাকি তো, এর জন্য খালি টাইট দিতে ইচ্ছা করে, টাইট দিতে ইচ্ছা করে। আচ্ছা যাই হোক, আপনি যেহেতু কথাটা কইয়াই ফেলাইলেন যে আজকালকার পোলাপান ওই দুষ্টামি করতেই পারে, আমিও না দুষ্টামি কইরা ওর হাত পা ভাঙ্গাই দিমুনি। যাই গা চাচা, ভালো থাইকেন। চাচা টাইট যদি আবার বেশি হয়ে যায় তাইলে আবার আমাকে কাছে লয়ে আইন না, সোজা হাসপাতালে পাঠিয়ে দিন, বুঝতে পারলেন? যাই চাচা, ভালো থাকেন।
না মানে
সালার একবার পাই টেংরি বাইকে ফেলামো। আয় সবুজের দেখছস
হ্যাঁ দেখছি, তুই ওই পাশে বসে রয়েছে।
ওই এনে বইসা বইসা কি করতেছে?
ওইখানে বসে বসে আর কি করবো, সিগারেট খাইতেছে।
সিগারেট খাইতেছে। অরেস কেমন মার মারমু আর টেংরি দুইটা বাইঙ্গা হাতে ধরাই দিমু।
কে কি হইছে?
আর কি হচ্ছে, মেলা দিন ধরে আরে বিরক্ত করতেছিস, অনেক সহ্য করছি, আর সহ্য করতে পারবো না।
কি আগুন জ্বালাইলে ওরে ও মাইনকা।
গান তো রাস্তার অনেক গাইলি, এবার একটু থাম। কি রে?
কে রে মেঘনা চাইতেই বৃষ্টি, তোর দুজনে আসছস, ভালোই হইছে।
হ্যাঁ তোরে যে কতবার মায়ের কোলা দিছিলাম, সে মায়েরে না তোর পোষায় নাই, এর লাইগা ভাবলাম এইবার আর আমি মারবো না, এইবার জাগো সাথে বিয়াদবি করছস ওরাই তোরে টাইট দিব।
আচ্ছা
কি করছ তোরা, রাজি তো?
হয় আমরা
আচ্ছা
ও আমরা রাজি।
রাজি।
শোন, তুই একাই গুন্ডা হস নাই বুঝছস, এখান থেকে ফুট।
যাক, সাহস কইরা যে আমার সামনে এই কথাগুলো কইতে পারছস তার জন্য আমি মেলা খুশি হয়েছি। কিন্তু খুশি হইলে তো কাম হবো না, আগে তো কামের কামটা করতে হইব, তাই না? ওই তগো কি কি হিসাব আছে ওর সাথে মিটাই আলে আমি একটু গান গাই।
ওই আই গেবি না, পিছা
আই কেমন কি করবো?
আইগাবো না কেন?
পিছা পিছা পিছা,
তুই না আমার দিন খুব বিরক্ত করছস, তোর বাপের কাছে কইছি, তোর বাপে আমার উল্টা পাল্টা কথা কয়। ইচ্ছা মতো দাও, ইচ্ছা মতো।
মারিস না মারিস না, সর এখান থেকে, মারবি না কেউ, সর।
আরো করবি কে আমার মনে কেন? হ্যাঁ কি করছস না মানে?
আমি কি করছি তোদের?
তুই সব সময় আমার বিরক্ত করস, সব সময়।
শোন,
বিরক্ত করি তাই কি হইছে? সর।
ইয়াল্লা, কয় বিরক্ত করে তাই কি হইছে?
চেতা গেছস, এত চেতিস না, এইটা হইতেছে গিয়া পাবলিক ফিগার, বুঝতে পারছস? এইখানে যদি একজন মাইয়া মানুষ তোর গায়ে হাত তোলে তোর কি কোনো মান সম্মান থাকবো? শোন, ভাব সাপ একটু কম নে, এখনো সময় আছে, নিজেরে সদরা, নাহলে পুলিশ কল করতে কিন্তু বেশি সময় লাগবে না। কি কাজ তোরা, নাম্বারটা তো আছে।
হ্যাঁ আছে।
হ্যাঁ আছে।
এখন তুই ঠিক কর, ভালো হয়ে যাবি না যেমন আছিস তেমনই থাকবি।
ভালো হয়ে যাবো, আর এরকম করবো না সত্যি।
সত্যি কানে ধরে কা?
কান ধরে কইছি আর কোনদিন এবার করবো না।
আচ্ছা নামা নামা, ভালো যেহেতু হয়েই যাবি তাহলে একখান কাজ কর, আমার বিয়ার দাওয়াত রইলো, ফোন করে কমুনি বিয়ার দাওয়াত খাইতে চলে আসিস, বুঝতে পারলি?
কি রে হান্দা বেলা কই যাইতেছস? হ্যাঁ, তারপরে একলা একলা? তোর বাড়ির রাস্তা তো এটা না, ওইটা হলো তোর বাড়ির রাস্তা।
না, ওই দোকানে যাইতেছিলাম।
দোকানে যাইতেছে, দোকানে আর যাইতে হবো না। দেখোস না বউ সাইজে বইছে রয়েছি, সোজা কাজী অফিসে, সেখান থেকে সোজা শ্বশুর বাড়ি চলে যাবো। ও ওঠ ওঠ, পেছনে ওঠ।
বাবা তোমার বিয়ে, তাহলে তো বড় বড় রসগোল্লা খাওয়ান যাবো। আমার না রসগোল্লা খুব পছন্দ, আমি খামো, হ্যাঁ বেশি করে খামো। আর তোমার বিয়ের মধ্যে ওই ডেক্সিতে গান বাজবো, আমি নাচবো এমনি করে।
হাপ বলদ, বলদাই কয় কি, বিয়া তো তোর সাথেই, তুই নাচবি গাবি মানে সুন্দর করে চুপ করে বসে থাকবি, শরম পাবি, বুঝতে পারলি? যেখানে শরম পাওয়ার কথা আমার, সেখানে শরম পাবো, এটা আবার কেমন দেখায় না? শোন, দুজনেই শরম পাবো সেই রকম, বুঝছস?
কার সাথে বিয়ে?
তোর সাথে। এখন ওঠ, ওঠ নে, ওঠ ওঠ।
মাগো, আমি বিয়ে করুম না।
এই চুপ করে বস।
পরে যাবো গা।
বিয়া করতে যাইতেছি, বাপ চাবি অন্যরকম, এখানে আবার কথা কয়। আরে সরো সরো সরো, এটা কি আমার শ্বশুর বাড়ি?
আব্বা,
ভালো করে ডাক। শ্বশুর আব্বা কই আপনি?
কি রে,
আব্বা,
এটা কে?
আব্বা কই ডাকতেছে না, তার মানে এটাই তোমার শ্বশুর। এই সরো সরো। আমি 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 আপনার বেটার বউ।
বেটার বউ? তোর মতো অগাইরে কে মেয়ে দিল?
হাঁচা কথা কইছেন শ্বশুর আব্বা, একেবারে হাঁচা কথা কইছেন। ওর মতো বেটারে কে রামাইয়া দিব কোন? আমি ওরে দয়া করে বিয়া করে ফেলেছি। আচ্ছা যাই হোক, বিয়া শাদীর মধ্যে তো কিছু দিতে হয় তাই না?
দিতে হয়। তুমি সেই বাইকার মেয়ে না?
জি
আব্বা, আমার জোর করে বাইকে উঠাইছে।
এই শোনো, এখানে আসো, দেখো তোমার অগাই ছেলে বিয়ে করে নিয়ে আসছে।
আচ্ছা কথা কইছেন,
আসো আসো।
তার মানে শ্বশুর আব্বা আপনি খুশি আছেন?
আমি খুশি আছি মা।
আব্বা তুমি কি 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 কও?
কি হইছে এখানে? এই যে আমার শাশুড়ি আম্মা, সালাম কইরা নই আগে।
এই দেখো
আম্মা ভালো আছেন?
আম্মা মানে
মা,
তোমার অগাই ছেলে বিয়ে করছে।
হ্যাঁ বিয়ে করছে, এটা তো খুব খুশির কথা। হ্যাঁ আমার হাবা গুবা পোলাটা শেষে বসে তাহলে বিয়ে করে বউ নিয়ে এলো।
ও বাইকার মেয়ে, ও মোটরসাইকেল চালাতে পারে।
হ্যাঁ?
তামা, তোমার কি নিজের মোটরসাইকেল আছে?
ইস আব্বা, শরমের কথা, এই শরমটা কি লিখে দিলেন কোন তো? আসলে বাইকটা আমার না, আমি মানুষের কাছ থেকে দাঁড় টার করে লিয়া বাইকটা চালাই।
অসুবিধা নাই, অসুবিধা নাই, আমি তোমারে অনেক দামি দেখে ভালো bike কিনে দেবো।
আব্বা
আচ্ছা কইতেছেন আব্বা?
হ্যাঁ
আব্বা আমার কিন্তু একটা শর্ত আছে, বাইকটা কিনা সর্বপ্রথম সবাই নিয়ে ঘুরতে যাবো, আপনারা রাজি?
না না, আমি যাবো না, আমার ডর করে, আমার ডর করে bike উপরে, আমার ডর করে।
ঠিক আছে, চুপ, আমরা সবাই যাবো তোমার সাথে।
ও মা, আসলে এই সব পইরা আমার তো অভ্যাস নাই, খুলা পইরা গেছে গা।
ও সমস্যা নাই, পড়তে পড়তে অভ্যাস হয়ে যাব।
ওরে শাশুড়ি এখন পাইছি।
আচ্ছা মা, আমারে তুমি কও তো, আমার এই বোকা ছেলেরে তুমি বিয়ে করলা কেন?
আসলে আপনার ছেলেটা বোকা থাকলেও সৎ আছে, সৎ মানুষ সবসময় একটু বোলা বালা বোকাই থাকে, বুঝতে পারছেন?
আমার বোকা ছেলে বাইকার বউ।